প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তর থেকে আলোচনা করব এবং সম্ভাব্য প্রশ্ন ও সমাধান জানিয়ে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তর। মূলের স্বাভাবিক শারীরবৃত্তীয় কাজ ছাড়াও বিশেষ বিশেষ ক্ষেত্রে শারীরবৃত্তীয় কাজ সমাধানের জন্য অস্থানিক মূলের রূপান্তর ঘটে থাকে। অর্থাৎ অস্থানিক রূপান্তর মূল যেসব কারণে রূপান্তর ঘটে তার মধ্যে একটি ছিল গত ক্লাসে যেটি আলোচনা করেছিলাম, সেটা হলো খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তর, এবং দ্বিতীয়টি আজকে আলোচনা করতেছি, এটি হলো শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তর। তো শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য বিভিন্ন উপায়ে রূপান্তর হয়ে থাকে, যেমন হলো পরাশ্রয়ী বায়বীয় মূল। এই প্রকার মূল বাতাস থেকে জলীয় বাষ্প গ্রহণ করে এবং এদেরকে বায়বীয় মূলও বলা হয়, যেমন রাসনা। এরপর আছে পরজীবী বা চোষক মূল। পরজীবী উদ্ভিদের ক্লোরোফিল থাকে না, তাই তারা খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করিয়ে খাদ্যরস শোষণ করে। এই মূলগুলোকে চোষক মূল বলে, যেমন স্বর্ণলতা। এরপর আছে শ্বাসমূল। সমুদ্র উপকূলে লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে উদ্ভিদের প্রধান মূল হতে শাখামূল মাটির উপরে উঠে খাড়াভাবে উঠে আসে। এই সকল মূলে ছোট ছোট ছিদ্র থাকে। এ ধরনের রূপান্তরিত মূলকে শ্বাসমূল বা নিউমেটাফোর বলে, যেমন সুন্দরী গরান ইত্যাদি। লক্ষ্য করো, নিউমেটাফোর, এ ধরনের প্রশ্ন তোমাদেরকে থাকতে পারে, নিউমেটাফোর কি? নিউমেটাফোর হলো শ্বাসমূল। তখন তোমরা এই শ্বাসমূলের অংশটুকু লিখে দিবে। এবং সর্বশেষ হলো জননমূল। কোনো কোনো উদ্ভিদের মূলে প্রজনন অংশগ্রহণ করে থাকে। মূলটা প্রজনন কাজে অর্থাৎ বংশবৃদ্ধির কাজে অংশগ্রহণ করে থাকে, যেমন মিষ্টি আলু, পটল, করলা ইত্যাদি। তাহলে এই অংশ থেকে তোমাদেরকে একটি অংশ পড়তে হবে, সেটি হলো শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য মূলের গঠন আলোচনা করো বা বর্ণনা করো। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই।
প্রশ্ন হবে, শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তরিত অস্থানিক মূলের গঠন বর্ণনা করো, অথবা শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য বিভিন্ন প্রকার রূপান্তরিক অস্থানিক মূলের বর্ণনা দাও বা সংক্ষেপে বর্ণনা লিখো। প্রশ্ন যাই হোক, উত্তর একই রকম হবে। এর সমাধান হবে, বিশেষ বিশেষ ক্ষেত্রে শারীরবৃত্তীয় কাজ সমাধা করার জন্য অস্থানিক মূলের রূপান্তর ঘটে থাকে। শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তরিত অস্থানিক মূল গঠন নিম্নে উপস্থাপন করা হলো। এক, পরাশ্রয়ী বায়বীয় মূল। পরাশ্রয়ী উদ্ভিদ হচ্ছে এমন ধরনের উদ্ভিদ যা মাটির সাথে সরাসরি সম্পৃক্ত না হয়ে অন্য গাছের পৃষ্ঠের উপর বৃদ্ধি পায় এবং বায়ু, বৃষ্টি, পানি থেকে বেঁচে থাকার জন্য আর্দ্রতা ও পুষ্টি আহরণ করে। পরাশ্রয়ী উদ্ভিদের কাণ্ডের পর্ব থেকে যে অস্থানিক মূল উৎপন্ন হয়ে মুক্তভাবে বাতাসে ঝুলে থাকে এবং বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে, সেই মূলগুলোকেই পরাশ্রয়ী বায়বীয় মূল বলা হয়। এই মূলে কর্টেক্সের বহির্বিভাগে ভেলামেন নামক এক প্রকার নরম স্পঞ্জের মতো কলার স্তর বিদ্যমান। এই ভেলামেনের সাহায্যেই পরাশ্রয়ী বায়বীয় মূল পানি শোষণ করে, যেমন রাসনা। দুই নম্বর হলো পরজীবী বা চোষক মূল। একটি পরজীবী উদ্ভিদ হলো এমন একটি উদ্ভিদ যা অন্য জীবন্ত উদ্ভিদ থেকে তার কিছু বা সমস্ত পুষ্টির প্রয়োজনীয়তা অর্জন করে। পরজীবী উদ্ভিদে ক্লোরোফিল থাকে না, তাই খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করে খাদ্যরস শোষণ করে থাকে। তার মানে আমরা জানি যে ক্লোরোফিল না থাকলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না। উদ্ভিদ যদি খাদ্য তৈরি করতে না পারে তখন তাকে তার প্রয়োজনীয় শক্তির জন্য, তার প্রয়োজনীয় খাদ্যের জন্য তখন কি করে, আশ্রয়দাতা শরীরের মধ্যে তার মূল প্রবেশ করিয়ে আশ্রয়দাতার শরীর থেকে খাদ্যরস শোষণ করে। এই মূলকে চোষক মূল বলে। সাধারণত পরজীবী আশ্রয় খাদ্যদাতা গাছের নিজের মূল গেঁথে চোষকের মাধ্যমে খাবার কাজটি সেরে নেয়, যেমন স্বর্ণলতা। তিন নম্বর আছে শ্বাসমূল। সাধারণত মূল শ্বাসক্রিয়ার জন্য মাটির কণার অন্তর্বর্তী স্থানে অবস্থিত বায়ু গঠন গ্রহণ করে, কিন্তু সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে বাতাস না থাকায় শ্বাসকার্যের সুবিধার্থে কিছু শাখা প্রশাখা মাটির অভিকর্ষের বিপরীতে খাড়াভাবে মাটির উপরে উঠে আসে। একে শ্বাসমূল বা নিউমেটাফোর বলে। এসব মূলের উপরিভাগে অসংখ্য সূক্ষ্ম শ্বাসছিদ্র বা নিউমেটাফোর থাকে। এই ছিদ্রের মাধ্যমে মূলগুলি বায়ুমণ্ডল থেকে শ্বসনের প্রয়োজনীয় অক্সিজেন শোষণ করে, যেমন সুন্দরী, গরান ইত্যাদি।
এবং সর্বশেষ হলো জননমূল। যে পদ্ধতির মাধ্যমে জীব তার সত্তা পৃথিবীতে বজায় রাখে তাকে জনন বলে। কোনো কোনো উদ্ভিদের মূল প্রজননে অংশগ্রহণ করে থাকে। এদের যে কোনো একটি মূল উপযুক্ত পরিবেশে লাগিয়ে দিলে তা থেকে স্বাভাবিকভাবে নূতন গাছের জন্ম হয়। এর মূলে ছোট কন্দ রয়েছে যা মাটিতে ছড়িয়ে পড়ে এবং নতুন উদ্ভিদ জন্মায়, যেমন মিষ্টি আলু, পটল, কাঁকরোল ইত্যাদি। এই ছিল বিভিন্ন প্রকার শারীরবৃত্তীয় কাজের জন্য রূপান্তরিক অস্থায়িক মূলের বর্ণনার সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো, কারণ বইতে এত বিস্তারিত দেয়া নেই। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট পাঁচ থেকে সাত রূপান্তরিত কাণ্ড থেকে আলোচনা করব এবং সম্ভাব্য প্রশ্ন ও সমাধান নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।